বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি চলে এসেছি আপনাদের পাশে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমরা জিরো রিটার্ন জমা দেওয়ার জন্য অনেক সমস্যা ফেস করছিলাম কিছুদিন যাবত, এখন সমস্যাটা আলহামদুলিল্লাহ সমাধান হয়েছে। তো জিরো রিটার্ন সাবমিট করার আগে আমাদের একটা রেজিস্ট্রেশন করা লাগে। তো আমি ফুল ভিডিওটাই দিব, কিন্তু আজকে দুইটা পার্টে হবে ভিডিওটা। আজকে প্রথম পার্টে কিভাবে আমরা রেজিস্ট্রেশন করব এটা আপলোড করব, দেন পরের ভিডিওটা কিভাবে আমরা পুরো কাজগুলো করব, মানে সাবমিট পেপারটা কিভাবে সাবমিট করব এবং সাবমিট করার পর কিভাবে জিরো রিটার্নটা পাবো সেটা আমি আর একটা ভিডিও আপলোড করবো আর একটা পার্টে। তো রেজিস্ট্রেশন করার জন্য আজ আমরা প্রথমে যে ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমাদের সার্চ বার আসবে। সার্চ বারে গিয়ে আমাদের লিখতে হবে ereturn. ওকে, ereturn লিখতে হবে। ereturn লেখার পরে ফ্রন্ট যে পেজটা আসবে সেখানে ই রিটার্নে ক্লিক করতে হবে। ই রিটার্নে ক্লিক করার পর আমাদের ereturn, e-TIN না, ই রিটার্নের উপর ক্লিক করতে হবে। ই টিনটা হলো তার জন্য যারা এখনও e-TIN paper এখনও পর্যন্ত তৈরি করেনি, ক্রিয়েট করেনি, তাদের জন্য e-TIN। এখানে গিয়ে তারা নতুন করে e-TIN তৈরি করতে পারবে, ঠিক আছে। আর আমরা যেহেতু e-TIN already আছে, আমি হলো কি আর জাস্ট কি করব, জিরো রিটার্নটা জমা দেওয়ার জন্য প্রসেস করব। তার জন্য আমি ই রিটার্নে ক্লিক করব। ওকে, ই রিটার্নে ক্লিক করার পর এখানে আসবে I am already registered or I am not yet registered. তো আমি যেহেতু এখনও রেজিস্ট্রেশন করিনি তাই আমি লিখবো I am not yet registered. Okay, এটাতে দেওয়ার পর হ্যাঁ দেখেন কি বলেছে, make sure you have biometric verified mobile number before your registration. এখন এই ব্যাপারটা আপনাদের একটু বুঝিয়ে বলি। সেটা হলো আপনার e-TIN যে এনআইডি কার্ড দিয়ে করেছেন, ঠিক আছে, সেই এনআইডি কার্ড দিয়ে আপনার একটা সিম থাকা লাগবে এবং সেই সিম দিয়েই কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। আদারওয়াইজ আপনি অন্য কোনো সিম দিয়ে কাজ করতে পারবেন না। তার মানে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে একটা সিম নেওয়া লাগবে, বা যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ, দেন আপনি কাজটা করতে পারবেন। ওকে, দেন এখানে ওটাও একটা ওয়ার্নিং ছিল। দেন এখানে আমি আমার e-TIN দিব, দেন আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিব। মোবাইল নাম্বার দেওয়ার পর ক্যাপচা ফিল আপ করবো। ক্যাপচা ফিল আপ করার পর ভেরিফাইতে দিব। ভেরিফাই দেওয়ার পরে কি হবে, আমাকে আমার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসাবো, দেন একটা নিজের ইচ্ছা মতো পাসওয়ার্ড দিব, দেন কনফার্ম পাসওয়ার্ড দিব, দেন আমি সাইন ইন করবো, দেন আমার ওটা রেজিস্টার্ড হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এখন মুখে মুখে বলার সাথে সাথে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এখানে আমার ইটিন নাম্বারটা আমি দিয়ে দিব, দেন নিচে মোবাইল নাম্বারের ঘরে যখন আমি আপনাদের জাস্ট প্র্যাকটিক্যালি দেখানোর জন্য মোবাইল নাম্বারের ফিল্ডে আমি হলো কি ভুল একটা নাম্বার দিব, যেটা আমার এনআইডি দিয়ে ক্রয় করা না, ঠিক আছে, ওটা আমার বাবার এনআইডি দিয়ে ক্রয় করা। তো ওই নাম্বারটা দেওয়ার পরে আমাদেরকে একটা ওয়ার্নিং একটা মেসেজ আসবে, ঠিক আছে। দেখবেন আমি এখন একটা ভুল নাম্বার দিচ্ছি, এটা হলো কি আমার বাবার এনআইডি দিয়ে ক্রয় করা। এটা দেওয়ার পর আমি যখন ক্যাপচাটা ফিল আপ করে যখন মানে নেক্সটে যাওয়ার জন্য বা সাইন ইনে যাওয়ার জন্য যখন ট্রাই করব, তখন দেখবেন যে একটা আমাকে ওয়ার্নিং মেসেজ দিবে। দেখেন ভেরিফাইতে দেওয়ার পর দেখেন কি আসলো, দেখছেন registered with your NID card. হ্যাঁ, তার জন্য আমি কি করলাম, এবার আমি এটা জাস্ট আপনাদের একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দেওয়ার জন্য, ঠিক আছে। সো আপনারা ভুলেও 2 থেকে মানে এখানে বলেছে যে সর্বোচ্চ 3বার ট্রাই করা যাবে, মানে একবার ভুল দেওয়ার পর আর 2বার ট্রাই করা যাবে। এর বেশি অ্যাটেম্প যদি আপনি নেন তাহলে কিন্তু আপনার কি হবে, আপনার এটা ব্লক হয়ে যাবে। আর দেখেন এবার আমি যে নাম্বারটা দিয়েছি সেটা হলো কি আমার নিজের নাম্বার, আমার এনআইডি দিয়ে ক্রয় করা। এবার ক্যাপচাটা দেওয়ার পর যখন আমি ভেরিফাই দিব, এবার দেখেন ভেরিফাইটা নিবে কিন্তু। ওকে, এবার দেখছেন ভেরিফাইটা নিছে এবং ওটিপি দেখাচ্ছে। এবার আমি এখানে আমার ফোনে ওটিপি চলে আসছে, আমি এখানে ওটিপি দিয়ে দিব আর পাসওয়ার্ড দিয়ে দিব, দেন কনফার্ম পাসওয়ার্ড দিব। এখন পাসওয়ার্ডের ব্যাপারে আপনাদের একটু বলি, আপনি যখন পাসওয়ার্ডটা টাইপ করবেন তখন এইটা একটু খেয়াল রাখবেন, সেটা কি মানে একটা বড় হাতের অক্ষর দিবেন, কয়েকটা ছোট হাতের অক্ষর দিবেন এবং কিছু সিম্বল থাকবে। সিম্বল বলতে প্লাস, মাইনাস, হ্যাশট্যাগ থাকতে পারে, এগুলো দিতে হবে। মানে এবং নিউমেরিক সংখ্যা থাকতে হবে, মানে alpha numeric, numeric and symbol, এই তিনটা মানে ম্যাচ মানে মিক্সচারে যে পাসওয়ার্ডটা হয় সেটা আপনার ইউজ করতে হবে। আপনি যদি শুধু 1 থেকে 8 পর্যন্ত বা এরকম 6 7 8 দেন তাহলে কিন্তু হবে না। আমি কিন্তু প্রথম ওইভাবে ট্রাই করেছিলাম কিন্তু হয়নি। দেন তারপর আমার একটা কমন পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা আমি দেওয়ার পরে আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন যে আমি কী কী টাইপ করলাম, ঠিক আছে। ওইটা দেওয়ার পরে আপনার কিন্তু কি হচ্ছে, এখানে কিন্তু এই যে প্রথমে আমি একটা নর্মাল একটা পাসওয়ার্ড দিয়েছি, ঠিক আছে, শুধু হলো কি অ্যালফাবেট আর হলো কি সংখ্যা, কিন্তু তার জন্য নেই নাই কিন্তু। তার জন্য আমি কি করছি, দেন এটা আমি ক্যান্সেল করে দেন আবার বড় হাতের একটা লেটার, দেন সব ছোট হাতের লেটার, দেন একটা কোনো সিম্বল মানে প্লাস মাইনাস বা অ্যাট the rate এগুলো দিয়ে দেন পরে একটা সংখ্যা দিছি, দেন হলো কি আমার পাসওয়ার্ডটা নিছে, ঠিক আছে। এই যে দেখেন, দেখবেন এখন যেটা দিব এটা কিন্তু নিবে, ঠিক আছে। এখানে সব আপনারা দেখলে বুঝতে পারবেন কি কি দিছি এখানে। আচ্ছা, তারপরে দেখেন আবার পাসওয়ার্ডটা আবার যখন আমি রিটাইপ করলাম, রিটাইপ করার পর যখন সাবমিট করব এবার দেখবেন হবে। আর যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত যে দেখেন কংগ্রাচুলেশন চলে আসছে, তার মানে আমারটা এখন কমপ্লিট হয়েছে কিন্তু, ঠিক আছে। আর হলেই কমপ্লিট হয়ে যাবে। দেন আপনার এখানে আপনার ইটিন আর এই যে পাসওয়ার্ড দিবেন আর হলো কি আপনার ক্যাপচাটা দিবেন, ক্যাপচাটা দিয়ে সাইন ইন করলেই আপনি পরবর্তী ধাপে চলে যেতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।